Hello guys, welcome to back to another new blog. তো আজকে
হ্যান্ডেল মেরে ঘুমাবো তিনজনে, ওটা দুইবার করে
তো বলতে পারছো
দুইজনে হ্যান্ডেল মারবো, ওটা তিনবার।
যে বলা যায় যে মানে হঠাৎ করে যে মানে আমার ভিডিওগুলো যে আছে কমেডি ভিডিওগুলো, তো বলতে গেলে ভাইরাল একটু কমই হয়।
হুম মজা। হুম কেন কি মাগি নাই ভিডিওতে, মাগি আসলে ভিডিওটা একদম পারপাড় করে আগে চলে যাবে। Thank you.
তারপরে কি করবো আর তা কিছু করার নেই। এটা ভাইরাল করার একটাই কারণ যে তোমাদের বলি যে ভিডিওগুলো ভালো লাগে কি লাগে না, তো এটাই স্বাভাবিক যে ভিডিওগুলো নতুন নতুন তো ভালো লাগবে না।
একটা দুধ মাগির জোগাড় করে দাও।
তো অবশ্য ওটাই বলবো যে একটু পাশে থেকে তোমরা সাপোর্ট করো। যেহেতু আমার ভিডিওগুলো আপলোড করি তো মোটামুটি তোমাদের ভরসায় ভালো ভিউজ করে, তো যদি আরও মানে ভিউজগুলো আগায় এবং বলতে গেলে আরও ভিউজগুলো চাই, মানে তাদের চ্যানেলটা মনিটাইজ করতে চাই। কেননা শর্ট ভিডিওটা একটু ওয়াচ টাইম কম দেয়, কারণ যে ওয়াচ টাইমে একটু ওয়াচ টাইম যে আমি যে প্রথমবার যে ইউটিউব চ্যানেলটা খুলবো তার যে যেটা মনিটাইজেশন পলিসি রয়েছে সেখানে রয়েছে চার হাজার ওয়াচ টাইম। আর মানে শর্ট ভিডিওগুলোকে ভিডিও করে বা ভিডিও দেখে অবশ্যই চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট হবে না, কারণ যে ভিডিওগুলো ভিউজ যদি না আসে তো অবশ্যই ওয়াচ টাইম কীভাবে কমপ্লিট হবে।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
শেয়ার করো ভিডিওটি এবং বেশি বেশি করে শেয়ার করো, যেহেতু আমার ভিডিওগুলো আসছে আর তোমাদের ভালো লাগছে বলে আমাকে ভিডিওগুলো দেখছো, তো অবশ্যই বলবো ভিডিওগুলো অবশ্যই মানে বলতে গেলে ভিডিওগুলো অবশ্যই ই করো, বেশি বেশি করে শেয়ার করো, দেখো, ওয়াচ করো, আর বেশিক্ষণ থেকে ওয়াচ করো যে আমার ভিডিওগুলো ভালো লাগে। তো অবশ্যই আমি ওয়াচ টাইম কমপ্লিট করে তোমাদের মাঝে আর নতুন নতুন ভালো ভালো কমেডি নিয়ে হাজির হবো। আমি সঞ্জিত তোমাদের ভাই, আমি সঞ্জিত তোমাদের ভাই ভিলেজ টিভি অফিস থেকে তোমাদের পাশে থাকবো, হামেশা আছি এবং পাশাপাশি থাকবো, সব সময় থাকবো। তোমাদের হাসানোর আমার কাজ, আমি হাসাতে থাকবো, তোমরা হাসতে থাকবে। তো আজকে ব্লগটি এখানে শেষ করি, চলো বন্ধুরা শেষ করে যাক।